আসসালামু আলাইকুম দর্শক, নমরুদ আকাশে উঠে আল্লাহকে যেভাবে হত্যা করার চেষ্টা করেছিল, আমাদের চ্যানেলে আপনাকে স্বাগতম। এর সম্পূর্ণ কাহিনী জানতে হলে অবশ্যই আমাদের ভিডিওটি দেখতে হবে। কালে কালে প্রত্যেক নবী রসুলগণকে তৌহিদের বাণী প্রচার করতে গিয়ে কঠিন সব পরিস্থিতির সম্মুখীন হতে হয়েছে, লাঞ্ছিত ও নির্যাতিত হতে হয়েছে। খোদাদ্রোহী নাফরমানদের হাতে প্রতিটি নবী রসুলের যুগে এমন জলিমদের বাস ছিল। এরকম একজন অহংকারী খোদাদ্রোহী বাদশা ছিল, যার অহংকারের সীমা এতটাই লঙ্ঘন হয়েছিল যে সে আল্লাহকে হত্যা করতে চেয়েছিল, নাউজুবিল্লাহ। সে ছিল পৃথিবীর 4 নম্বর বড় বড় শাসকদের অন্যতম একজন বাদশা এবং নিজেকে খোদা দাবি করেছিল। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, হে নমরুদ, তুমি এক নিরাকার সর্বশক্তিমান আল্লাহর প্রতি ঈমান এনে পাঠ করো, লা ইলাহা ইল্লাল্লাহু ইব্রাহিমু খলিলুল্লাহ। নমরুদ জবাব দিল, হে ইব্রাহিম, তোমার আল্লাহর নিকটে আমার কোনো প্রয়োজন নেই, আমি নিজেই তো খোদা, আমি অন্য খোদার বশ্যতা স্বীকার করতে পারি না। তবে আমি শীঘ্রই তোমার খোদার প্রাণ শেষ করে তার রাজ্য কেড়ে নেব। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, হে কাফির নমরুদ, তুমি আমার আল্লাহর নিকট যাবে কিভাবে বা কেমন করে? নমরুদ জবাবে বলল, সেজন্য তোমাকে চিন্তা করতে হবে না। একদা নমরুদ স্বপ্ন দেখল যে অগ্নিকুণ্ড থেকে খোলা তরবারি হাতে নিয়ে এক লোক বেরিয়ে তার দিকে দ্রুত দৌড়ে আসে। এই অবস্থা দেখে নমরুদ দৌড় দিলেন। ওই ব্যক্তি তখন একটা ডিম ছুঁড়ে মারল। ওই ডিম মাটিতে পড়ার সাথে সাথে একটি বিশাল নদীতে পরিণত হয়ে গেল। সেখানে তার সকল সৈন্য সামন্ত ডুবে গেল, কেবল তিনি ও তার তিনজন সঙ্গী জীবিত ছিল। আবার দেখলো ওই নদী পুনরায় ডিমে পরিণত হয়ে গেল এবং পরে তা থেকে একটি পেঁচা উড়ে এসে ঠুকরে তার দুই চোখ তুলে ফেললো। গণকেরা এই স্বপ্নের ব্যাখ্যা করে ভবিষ্যৎবাণী করে বলল যে হযরত ইব্রাহিম আলাইহিসসালামের হাতে নমরুদের পরাজয় ঘটবে। কথা শুনে হযরত ইব্রাহিম আলাইহিসসালামকে হত্যা করার জন্য লোক পাঠালেন, কিন্তু তারা হযরত ইব্রাহিম আলাইহিসসালামকে পেলেন না। এতে নমরুদ রেগে গিয়ে খোদার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলেন এবং স্বর্গে যাওয়ার জন্য একটি বিশাল টাওয়ার বানাতে বললেন তার লোকেদেরকে। তারা সেটা নির্মাণও করে, কিন্তু সেটা কোনো কাজেই আসলো না। হঠাৎ একদিন সেই টাওয়ার বিশাল শব্দ করে ভেঙে পড়ল। এই টাওয়ারের ধ্বংসে নমরুদের নিজের সন্তান সহ অনেক মানুষের হত্যাও ঘটনা ঘটেছিল। তবুও নমরুদের স্বর্গ যাওয়ার আকাঙ্ক্ষা থেমে যায়নি। এই সময় তার পরিষদের একজন তাকে অদ্ভুত একটি পরামর্শ দিল। তার পরামর্শে চারটি বৃহৎ শকুন পালন করা হলো। অতঃপর শকুন চারটিকে কয়েকদিন অভুক্ত রেখে সিন্ধুকে চার কোনায় বেঁধে দৃষ্টির সীমানায় ঝুলিয়ে দেওয়া হলো মাংসের টুকরা। নমরুদ ও তার সেনাবাহিনী প্রস্তুত হয়ে সিন্ধুকে আরোহণ করে সিদ্ধান্ত নিল। ঊর্ধ্ব আকাশে যখন পৌঁছালো, অর্থাৎ যেখান থেকে আকাশ বা পৃথিবীর কিছুই দেখতে পাওয়া যায় না, এরপর নমরুদ তীর নিক্ষেপ করা প্রস্তুত নিলেন। এরপর একের পর এক তারা তীরের উপর তীর নিক্ষেপ করলেন। সে সময় মহান আল্লাহ তাআলা হযরত ইব্রাহিম আলাইহিসসালামকে বললেন, আমার এই বান্দা যেন নিরাশ না হয়।
আমি আমার পরম শত্রুকেও নিরাশ করি না। তুমি নমরুদের মনের আশা পূর্ণ করে দাও, তার নিক্ষিপ্ত তীরের কয়েকটিকে ধরে একটি মাছের রক্ত দ্বারা রঞ্জিত করে দাও, যাতে তার মনে হয় এরূপ ধারণা হয় সে আসমানবাসী খোদাকে নিহত করেছে বা খোদাকে হত্যা করেছে। মহান আল্লাহর কথা শুনে হযরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম তীরের মাথায় রক্ত লাগিয়ে তা ফেরত পাঠালেন এবং তার সাথে সাথে যাতে নমরুদ বুঝতে পারে যে তিনি হযরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লামের খোদাকে হত্যা করতে সাফল্য হয়েছেন। তীর নিক্ষেপ শেষ হলে নমরুদ পৃথিবীর বুকে ফিরে আসে। মাটিতে অবতরণ করার পর নমরুদের রক্ষীরা নিক্ষিপ্ত সব তীরগুলি কুড়িয়ে নিয়ে আসলো। যেগুলি পাওয়া গেল তার সবগুলোই ছিল রক্তরঞ্জিত। নমরুদ রক্তমাখা তীরগুলো দেখে আনন্দে আত্মহারা হয়ে গেল এবং উঠে বলল, নিশ্চয় আমরা হযরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম এর খোদা এবং স্বর্গের সব বাসিন্দাদের হত্যা করতে সাফল্য হয়েছি। এবং তার সাক্ষ্য বহন করে তীরে লেগে থাকা রক্তই সর্বপ্রথমে এসে গেল হযরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম এর নিকটে। তাকে রক্তমাখা তীরগুলো দেখিয়ে গৌরবী হয়ে বলল, দেখলে তো ইব্রাহিম, তোমার খোদাকে এবার শেষ করে দিলাম, আমার নিক্ষিপ্ত তীরে তোমার খোদাকে বিদ্ধ করে দিয়েছি। এ দেখো, প্রত্যেকটি তীরে রক্ত মাখানো আছে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, ওহে নির্বোধ কাফের, আমার আল্লাহ তাআলাকে হত্যা করতে পারে এমন শক্তি কারণেই তিনি অদৃশ্যমান ও নিরাকার, তাকে মানুষের আকারে কল্পনা করাও যে বোকামির লক্ষণ। তার উপরে কারো কোনো প্রকার শক্তি ও ক্ষমতা সক্রিয় হতে পারে না। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এর এইসব কথা শুনে মোটেই গুরুত্ব না দিয়ে সে বলল, তোমার খোদা সৈন্য সংখ্যা কত তা বলতে পারো কি? তোমার খোদাকে তো আমি শেষ করেছি, এখন তার সকল সৈন্য সামন্তকে ও শেষ করতে চাই। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম নমরুদের কীর্তিকলাপ দেখে আল্লাহর দরবারে দোয়া করলেন, হে মাবুদ, আপনি সকল কিছুই দেখছেন। বাদশাহ নমরুদ যেভাবে স্পর্ধার সীমা ছাড়িয়ে গেছে এবং অহংকারের ধারাকে সরাজ্ঞান করেছে, তার গল্প শেষ না করলে দুনিয়ার সাধারণ লোকজন তা দেখে ব্যাপক হারে বিভ্রান্ত হয়ে পড়বে এবং তারা বেপথে চলে যাবে। আল্লাহ রব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালামের দোয়া কবুল করলেন। জিব্রাইল আলাইহিস সালাম এসে হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে জানিয়ে গেলেন, হে আল্লাহর নবী, আপনার চিন্তার কোনো কারণ নেই। অতি শীঘ্রই আল্লাহ তাআলা পাপিষ্ঠ নমরুদকে চরম শাস্তি প্রদান করবেন। সে ও তার বেঈমান সামন্ত সকলেই ধ্বংস হয়ে যাবে। ও প্রিয় দর্শক, অহংকারী নমরুদ ভয়ঙ্কর মৃত্যু কাহিনী জানতে চাইলে আমাদের কমেন্ট করে জানাবেন। পরের ভিডিওটি দেখতে হলে আমাদের চ্যানেলের সাথেই থাকুন।